আর কখনো বিরক্ত করব না, আর কখনো আমার ফোন মেসেজ কিছুই পাবে না, আর কখনো বলবো না তোমাকে মিস করছি। রিসিভ না করা প্রতিটা কল, উত্তর না দেওয়া প্রতিটা মেসেজ আর এড়িয়ে যাওয়া প্রতিটা কথা মনকে জানান দিচ্ছিল যে সবশেষে আমি কতটা মূল্যহীন হয়ে গেছি। তুমি আমার সাথে অভিনয় করে খুব ভালোই আছো, জানি সারা জীবন সুখেই থাকবে, কিন্তু আমি কি পারবো তোমায় ছাড়া এমন থাকতে? পারবো কি তোমায় ভুলে যেতে? হয়তো কোনো দিনও পারবো না। আমি তোমাকে যতই ভোলার চেষ্টা করছি, আমার স্মৃতিগুলো ততটাই আঁকড়ে ধরে আছে। মনে করি এইবার সত্যিই ভুলে যাব, আর কখনো পিছু ফিরে দেখব না তোমাকে। কিন্তু তোমার চেহারা যখন সামনে আসে তখন মনে হয় এইবার দেখি, তারপর ভুলে যাব। আজ তুমি অনেক সুখেই আছো, তুমি আমাকে ভুলে গেছো। আমিও একদিন অনেক সুখে থাকব, কিন্তু তুমি সেদিন দেখে নিও আমি তখনও তোমাকেই ভালোবাসব। কেন জানো? আমি তোমাকে যতটা ভালোবেসেছি ততটা ভালোবাসা নিজেকেও কোনোদিন বাসতে পারিনি। কিছু কিছু চাওয়া শুধু চাওয়াই রয়ে যায়, যে চাওয়াগুলো কখনোই পূরণ হবার নয়। কিছু কিছু স্বপ্ন শুধু স্বপ্নই রয়ে যায়, যা কখনো বাস্তব হবার নয়। মানুষ একা থাকতে ভালোবাসে না, কিন্তু যখন তার দুঃখগুলো কেউই বুঝতে চায় না, তখনই সেই মানুষটা বাধ্য হয়ে নিজেকে সবার কাছ থেকে আড়ালে রাখে। কখনোই বুঝলে না তুমি আমার এই মনের কষ্টগুলো। তাতে বিন্দুমাত্র কষ্ট নেই আমার, সত্যি বলছি, কিন্তু জমে থাকা কষ্টগুলো খুব কাঁদায় আমাকে। একটাই আফসোস, কখনো দেখাতে পারবো না তোমাকে কতটা ভালোবেসেছি। ভালোবাসি আর ভালোবেসে যাব চিরদিন। তোমাকে হারানোর ভয় ছিল, এখন আর সেই ভয় নেই, কারণ তুমি তো এখন আমার নও, তুমি হারিয়ে গেছো আমার জীবন থেকে। এখন আর আমি তোমাকে হারানোর ভয় করি না। জীবন থেকে যদি ফেলে আসা দিনগুলো মুছে ফেলা যেত, তাহলে তোমার জন্য কখনো আর কষ্ট পেতে হতো না। আমি তোমাকে ছাড়াই সুখী হতে পারতাম। আমি চাইলে তোমার জীবনকে দুঃখের সাগরে ভাসিয়ে দিতে পারতাম। শুধু তোমাকে ভালোবাসি বলে সেটা করতে পারিনি। কিন্তু তুমি পেরেছ, কারণ তুমি তো আমাকে কখনোই ভালোবাসোনি। বৃষ্টিকে যদি ভালোবাসতাম, হয়তো এত জল উপহার পেতাম না যতটা জল পেয়েছি তোমাকে ভালোবেসে। বুঝতে পারেন, এত বেশি মেঘ ছিল তোমার আকাশে।
সত্যিই বড় বোকা ছিলাম, আর আজও বোকাই রয়ে গেলাম। অপেক্ষায় আছি, অপেক্ষায় থাকব। যতদিন বেঁচে আছি তোমায় মনে রাখ, শুধু তুমি ভালো।